সমস্ত শূন্যপদে শিক্ষক নিয়োগ করতে হবে। জাতীয় শিক্ষানীতির মাধ্যমে শিক্ষার বেসরকারিকরণ বাণিজ্যকরণ বন্ধ করতে হবে। সমস্ত শূন্যপদে শিক্ষক নিয়োগ করতে হবে। বন্ধের সিদ্ধান্ত মানছি না, মানব না।
কোনো কাম নাই।
নিয়োগ করতে হবে। জাতীয় শিক্ষানীতির মাধ্যমে শিক্ষার বেসরকারিকরণ বাণিজ্যকরণ বন্ধ করতে হবে। সরকারি স্কুল বন্ধের সিদ্ধান্ত বাতিল করতে হবে। বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রদের উপর ফি চাপানো চলবে না। সমস্ত শূন্যপদে শিক্ষক নিয়োগ করতে হবে। জাতীয় শিক্ষানীতির মাধ্যমে শিক্ষার বেসরকারিকরণ বাণিজ্যকরণ বন্ধ করতে হবে।
একটু পিছাও, একটু পিছনে।
ছাত্রদের উপর ফি চাপানো চলবে না, চলবে না, চলবে না। সমস্ত শূন্যপদে শিক্ষক নিয়োগ করতে হবে।
আমরা All India Progressive Students Forum A I P S F এর tripura রাজ্য কমিটির তরফে যে সরকার যে পাঁচশো এগারোটি স্কুল বন্ধ করার যে সিদ্ধান্ত নিয়েছে, এই ছাত্র স্বার্থ বিরোধী এবং এই বেকার বিরোধী সিদ্ধান্তের বিরুদ্ধে গত তিন মাসেরও অধিক সময় আমরা সারা রাজ্যের যে ছাত্র, অভিভাবক, শিক্ষক থেকে শুরু করে সমস্ত জনতার মধ্যে আমরা হাজার হাজার গণস্বাক্ষর অভিযান চালিয়েছি, যার মধ্য দিয়ে জনতার অকুণ্ঠ সমর্থন আমরা পেয়েছি। তো সেই হাজার হাজার গণস্বাক্ষর সহ আজকে আমরা গণ ডেপুটেশনে স্কুল অফ এডুকেশন ডিরেক্টরের কাছে আমরা মিলিত হতে এসেছি। আমরা আজকে গণ ডেপুটেশন দিতে এসেছি মোট তিন দফা দাবির ভিত্তিতে। এক, আপনারা জানেন যে আমাদের সারা রাজ্য এক অভূতপূর্ব শিক্ষক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। তো আমাদের দাবি হচ্ছে অবিলম্বে সমস্ত শিক্ষকের শূন্যপদ পূরণ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে বিদ্যাজ্যোতি স্কুলে ছাত্রদের উপর যে হাজার হাজার টাকার পরিকাঠামো ফি চাপানো হয়েছে, সেই ফি প্রত্যাহার করতে হবে। তৃতীয়ত, স্কুল বন্ধের যে সিদ্ধান্ত সরকার নিয়েছে সেই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করতে হবে। কারণ আমরা মনে করি যে স্কুল বন্ধ হওয়া মানে একই সাথে বেকারদের কর্মসংস্থানের যে জায়গা সেটা ধীরে ধীরে কমে যাওয়া, বন্ধ হয়ে যাওয়া, তার সাথে ছাত্রদের বিনামূল্যে সরকারি শিক্ষা পাওয়ার যে অধিকার, সেই অধিকার চিরতরে বন্ধ হয়ে যাওয়া। তো AIPSF এই সিদ্ধান্তের বিরুদ্ধে সারা রাজ্যের ছাত্র সমাজের কাছে গণস্বাক্ষর চালিয়ে আজকে ডেপুটেশন দিতে এসেছে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.